আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভূমি মন্ত্রণালয়ের নতুন সার্ভার থেকে কিভাবে খতিয়ান ডাউনলোড কিংবা খতিয়ানের কোনো ভুল থাকলে সেটি সংশোধন করতে পারেন। এটি করার জন্য আপনাদের প্রথমেই ভূমি মন্ত্রণালয়ের সাইটে প্রবেশ করবেন। সাইটে প্রবেশ করার পর ডান দিকে লগ ইন আইকনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা একটি বিষয়, এখানে মোবাইল নম্বর, ইমেইল নম্বর এবং জাতীয় পরিচয়পত্র নম্বরের পাশে টিক চিহ্ন আছে কিনা এটি চেক দিয়ে দিবেন এবং প্রোফাইলের অগ্রগতি অবশ্যই আপনাকে একশো ভাগ করে নিতে হবে।
আরও পূর্বপুরুষেরা কোন চেয়ে খবর নেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলেন, রাজনৈতিক প্রভাবেই পুলিশের এমন ভয়াবহ অধঃপতন হয়েছে।
তো প্রথমেই রেকর্ড এবং ম্যাপে চলে যাবেন।
আমাদের পুলিশকে এত বেশি রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়
এখানে যাওয়ার পর আপনার প্রোফাইলে পূর্বে কতগুলো খতিয়ান ডাউনলোড কিংবা যেসব সেবা গ্রহণ করেছেন সেগুলো তথ্য এখানে দেখাবে।
এবং যখন দাবি, পুলিশের
আমরা যেহেতু এখন একটি খতিয়ান অনলাইন কপি ডাউনলোড করতে চাচ্ছি, এখন খতিয়ান ও খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান বাটনে ক্লিক করে খতিয়ানের বিস্তারিত তথ্য প্রবেশ করাবেন।
কাঠামো সরকার সাথে কেউ দলদাসে আলী আহমেদ, একুশে টেলিভিশন।
প্রবেশ করানোর পর মৌজা নম্বর অথবা জেল নম্বর দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর খতিয়ান নম্বর খতিয়ান নম্বর অথবা অধিকতর অনুসন্ধানে গিয়ে মালিকের নাম অথবা দাগ নম্বর দিয়ে সার্চ করবেন।
সন্ধ্যার সময় হচ্ছে একটা ট্রেন, তবু হাইটেক রেল স্টেশন অলস সময় কাটাচ্ছেন পরিবার।
সার্চ করার পর আপনার খতিয়ানের বিস্তারিত তথ্য দেখাবে। এখানে জমির পরিমাণ, দাগ নম্বর। এরপর এখন আমি খতিয়ানটি ডাউনলোড করতে চাচ্ছি। ডাউনলোড করার জন্য আপনাদের ঝুড়িতে রাখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে চলে আসবে। এখন খতিয়ানের যদি কোনো ভুল কিংবা কোনো দাগ নম্বর কিংবা জমির পরিমাণ সংশোধনের প্রয়োজন হয়, এখানে সংশোধন বাটনে ক্লিক করে যে বিষয় সংশোধন করতে চান, বর্তমান অবস্থা এবং প্রস্তাবিত সংশোধনের তথ্য এখানে দিয়ে এবং একটি প্রমাণক হিসেবে যুক্ত করে দিবেন। এবং এখানে নির্দেশনা রয়েছে, নির্দেশনাগুলো অনুসরণ করে আবেদন সাবমিট করবেন। এটার খতিয়ানের কারেকশন আবেদন ফি বিশ টাকা, বিশ টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এখন আমি খতিয়ানের অনলাইন কপি ডাউনলোড করতে চাচ্ছি। এখানে চেক আইকনে ক্লিক করে চেক আউট করুন। চেক আউট করার পর এখানে যোগফল দিয়ে দিবেন। এখন খতিয়ানটি ডাউনলোড হয়ে গেছে। এখন এই ডাউনলোড বাটনে ক্লিক করলেই আমি আমার খতিয়ানটি দেখতে পাবো। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা ভূমি উন্নয়ন কর, মিউটেশন নামজারি, ভূমির রাজস্ব মামলা এবং আরও যেসব নতুন সেবা রয়েছে সেসব বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।